এই বাড়িটি এখন কোম্পানির।
কি বলছেন এসব?
ঠিকই বলছি, এই বাড়িটি আমি কাশেমের নামে করে দিয়েছি। আপনারা সবাই সসম্মানে বাড়ি থেকে বের হয়ে যান।
ম্যাডাম কি বলছেন? এই বাড়িটা আপনি কাশেমের নামে করে দিয়েছেন?
হ্যাঁ।
এই বাড়ি কাশেমের নামে কিনা দিছো তুমি?
হ আম্মা, যে বাড়ি থেকে আমাকে বাইর করে দিছিল সেই বাড়ি আমরা কিনা নিছি। যে ডাইনিং টেবিল থেকে তোমরা উঠাই দিছিল সেই টেবিলে বসে তুমি খাবার খেও, তোমার কেউ ডিস্টার্ব করবো না।
আল্লাহ মহান, আল্লাহ রহমান রহিম।
ম্যাডাম, আমাদেরকে 2-3 ঘন্টা সময় দেন, আমরা গুছিয়ে বের হয়ে যাব।
দাঁড়াও ভাইজান, ভাবি, তোমরা কোথাও যাইবে না। আজ থেকে আমরা সবাই এক লগে থাকবো।
ভাইয়া ভাবি, আমি কাশেমকে বিয়ে করেছি। আপনার এখন আমার আত্মীয়। আত্মীয়দের বাড়ি থেকে বের করে দিই কিভাবে?
কাশেম, আম্মা, আপনারা আমাকে মাফ করে দিয়েন।
আম্মা, তুমি আমারও মাফ করে দিও।
Aunty, Kashem, I am very sorry, আমাকে আপনারা মাফ করে দিন।
আমার নাতিদের লেগে আমি সবাইকে মাফ করে দিলাম, কিন্তু মনে রাখিস মারে অসম্মান করলে হীরাও কিন্তু কয়লা হয়ে যায়।
আর মায়ের দোয়া থাকলে কয়লা হীরা হয়ে যায়।
কাশেম তার বাস্তব প্রমাণ।
মা, আপনি আমার সাথে আসেন। আপনি এখানে বসুন।
কাশেম, তুইও আয়।
অহনা, তুমি ওইখানে একা দাঁড়িয়ে আছো কেন? তুমি আমার কাছে আসো।
এখন এখন আমার সংসারটারে পরিপূর্ণ লাগতেছে।
কি ব্যাপার ঝুমা, এখানে বসে আছো? তোমার স্টাডি নেই?
আমার দাদুমণির জন্য মন খারাপ, আমি দাদুমণির কাছে যাব।
দাদুমণির কথা আর একটা বার উচ্চারণ করলে দিব একটা থাপ্পড়। কি রে সোনিয়া, আজকে প্রথম দিন অফিস, কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
আমার অফিসের ডিরেক্টর ম্যাডাম সবাইকে ওর সাথে পরিচয় করিয়ে দিয়েছে, ও আমার শালিকা।
হ্যাঁ আপু, ম্যাডামটা না অনেক ভালো।
শালি দুলাভাই অফিস করো, আমি আছি বাসায়।
আমি তো তোমাকেও বলেছিলাম তুমিও জব শুরু করো।
তো ঝুমাকে কে দেখবে?
আপু বাদ দাও না, শোনো, আজকে তোমার দেবরকে রাস্তায় পেয়েছিলাম।
কি করছিল? ঘুরছিল?
না, রিক্সা চালাচ্ছিল।
কি রিক্সা চালাচ্ছিল? ছি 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 ছি,
আমিও বলে দিয়েছি আমার বাসার আশেপাশে যেন না আসে।
খুব ভালো করেছো। আনকালচার খ্যাত কেউ একটা, সে নাকি আবার ভার্সিটিতে ভর্তি হবে।
হ্যাঁ আপু, আজকে আমাকেও বলছিল ও নাকি রিক্সা চালিয়ে ভার্সিটিতে ভর্তি হবে।
ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। আচ্ছা, আজকে সারাদিন মনে হয় অনেক ধকল গিয়েছে না? তোরা ফ্রেশ হয়ে নে, আমি খাবার দিচ্ছি, চল।
যাচ্ছি আপু।
মা এদিকে আসো। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অফিসের কার্যক্রম কেমন চলছে?
জি ম্যাম, খুব ভালো চলছে।
ম্যাডাম ফাইলপত্রগুলো যেভাবে বলেছিলেন সেভাবে গুছিয়ে নিয়ে আসছি, আপনি চাইলে একটু দেখতে পারেন।
রফিক সাহেব, আজকে না আমার হাতে একটু সময় নেই, আমার একটা এক্সাম আছে।
ম্যাডাম আমরা থাকতে আপনার কোনো চিন্তা করতে হবে না।
আমরা সব কাজ করে ফেলবো।
আপনারা আছেন বলেই আমি নিশ্চিন্ত। আব্বু যে কবে আসবে?
চেয়ারম্যান স্যার যদি আরো কিছুদিন পরেও আসে কোনো অসুবিধা হবে না, আমরা ম্যানেজ করে নিতে পারবো।
দেখি আমার পোস্টটা একজনকে নিয়োগ দিতে পারি।
আপনার পোস্টে নিয়োগ দিবেন?
ম্যাডাম আপনি চাইলে তো আপনার পোস্টে আমাকে প্রমোশন দিতে পারেন, আর আমার পোস্ট যেটা খালি হচ্ছে সেখানে নিয়োগ দিতে পারেন।
জি ম্যাম, ভাইয়াকে দিলে ভালো হবে, ভাইয়া তো সব কাজ বুঝে।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো দেখছি, আব্বুর সাথে কথা বলে তারপর জানাবো। আমি এখন উঠি, আমার এক্সামের সময় হয়ে গেছে।
ম্যাডামের পোস্টে যদি নতুন কাউকে নিয়োগ দেয় তাহলে তো প্রবলেম হয়ে যাবে।
ভাইয়া আপনি কিছু একটা করেন।
তোমাকে যে প্রজেক্টগুলো দিয়েছি সে ফাইলগুলো তুমি একটু রেডি করে ফেলো, ঠিকঠাক মতো করে গুছিয়ে ফেলো, ঠিক আছে?
ঠিক আছে।
শেষ করে আসো।